প্রিয় দর্শক, আপনাদের সকলকে voice of কেরানীগঞ্জ চ্যানেলের লাইভে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভটি করছি আমাদের কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ডের লায়ন শপার্স ওয়ার্ল্ড থেকে। আজকে একটি শপ আপনাদেরকে দেখাবো, জিনিয়াস কালেকশন। এখানে জেন্টসদের আইটেম পাওয়া যায় এবং কি কি আইটেম পাওয়া যায় সেটি আজকে আমরা আমাদের লাইভের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। এবং এই শপের লোকেশনটি হচ্ছে কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ডের দ্বিতীয় তলায়। তো প্রথমত চলুন আমরা আগে ঘুরে ঘুরে দেখাই যে কি কি আইটেম আছে জেন্টসদের, আপনারা আসলে পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে বেশিরভাগই ফুল হাতা যে টি শার্টগুলো আছে শীতের জন্য। এখন যেহেতু উইন্টার সিজন চলে এসেছে এবং উইন্টারের জন্য কিন্তু এখন অনেকেই এই উইন্টারের কাপড় চোপড় কেনা কেনাকাটা করবে। তো শীতের তারা এখন আইটেমগুলো কি কি উঠেছে সেটা আমরা আমাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমরা যদি একটু কথা বলে গিয়ে যে আর যদি একটু ঘুরে ঘুরে দেখান যে কি কি আইটেম আছে বা কেমন প্রাইসের মধ্যে দর্শকরা পাবে আর কি। প্রথমে যদি শীতের আইটেমগুলো দেখান, যেহেতু সামনে এখন শীত চলে আসছে।
দেখেন
ঠিক আছে, আর আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, অনেক কাস্টমার আছে। একটু ফার্স্টে উইন্টার এগুলো দেখালে বেটার হয়।
সুইটার জাতীয় আপনার ফুলাতা গেঞ্জি আসছে, ঠিক আছে, ভেলভেটের গেঞ্জি আসছে।
এগুলোর প্রাইস কেমন?
তো হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে আটশো, হ্যাঁ, সর্বোচ্চ দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার আছে। এর মধ্যে দামাদামির অপশন আছে। এই যে একটা মাল আছে,
এগুলো কি সুইটার?
হ্যাঁ, গোল গোল গলা,
আচ্ছা প্রিয় দর্শক,
নতুন মাল বেরিয়েছে এবার, এগুলো চলে, এগুলো আছে।
এটা কি জ্যাকেট?
বার্ষিক নতুন যে ভ্যারাইটি না, এগুলো আছে।
এই জ্যাকেটের প্রাইসগুলো কেমন আর কি?
হ্যাঁ, সর্বনিম্ন রাখা যাবে চোদ্দশো। এর মধ্যে আবার আরো কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি একটা লোকাল আছে, ওগুলো দাম আরো কমবে, লোকালগুলো দাম আরো কমবে, আর যেগুলো একটু দামি ওগুলো আরো দাম বাড়বে।
দেখছো কালোর মধ্যে সাদা একটা আছে, এটা দেখছো তুমি?
এই যে এখানে আবার হুডি আছে, হ্যাঁ, চায়না হুডি আছে একটু মোটা কাপড়ের, এগুলো পাতলার মধ্যে আছে, এগুলো নয়শো টাকা করে।
এটার মধ্যে এই কালারটা নাই।
হ্যাঁ, পাতলা। আপনার পাতলা আছে,
অন্য কালার দেখতে, অন্য কালার নাই।
সরাসরি ব্র্যান্ডের, হ্যাঁ মুক্ত
ছবিটা দে আবার।
একুশশো আছে, বাড়ছে এগুলো না, এগুলো ভালো, এগুলো পাতলার মধ্যে খোলাটা চায় না, পড়তে পারবে সুন্দর।
আচ্ছা প্রিয় দর্শক, আপনার উপরে যেটা সুইটার দেখলেন ওগুলো হচ্ছে সর্বনিম্ন আটশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই উপরে যে সুইটারগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইভের মাধ্যমে। এছাড়া অনেক কিছু জ্যাকেট আইটেম দেখালেন, জ্যাকেটগুলো সর্বনিম্ন চোদ্দোশো টাকা বললেন। এবং এছাড়াও কিন্তু এখানে বাচ্চাদের আইটেমও তিনি আমাদের দেখাচ্ছেন, চলুন আমরা একটু দেখি।
বাচ্চাদের
আর এটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেট
সরাসরি চায় না,
এবং চায়না প্রোডাক্ট।
এই দুইটা কালারের মধ্যে এই কালারটার লগে আর ওই কালার।
হবে না, এই যে একটা অনেক সাইজ হবে দশ বছর বারো বছর, ঠিক আছে, সাত আট বছরের ছেলে বাচ্চাদের জন্য এগুলো সরাসরি চায়না কাপড়, চায়না কাপড় দুশো বছর অফার দিতে এগুলো চায়না, আরামদায়ক। কি লাগে মুরব্বী?
আর এটা ছিল বাচ্চাদের আইটেম, আর সরাসরি একেবারে চায়নার কাপড়। এবং দেখতেই পাচ্ছেন যে বাচ্চাদের কিন্তু শীতের সময় একটু ভালো মতোই প্যাকেট করে আর কি রাখতে হয়। এটি হচ্ছে হুডি আইটেম। হুডি আইটেমের প্রাইসগুলো যদি একটু আমরা দেখি। আচ্ছা, এটার প্রাইস আপনারা দেখতেই পারছেন। এটি হচ্ছে হুডি আইটেম, বিভিন্ন কালারের আছে, আমরা একটু কালারগুলো দেখার চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালারে কিন্তু এই হুডি এবং জ্যাকেট আইটেম। এছাড়াও তার জন্য এটি এখানে হচ্ছে বাচ্চাদের। এছাড়া যে ট্রাউজার যারা পরতে পছন্দ করে বিভিন্ন ধরনের ট্রাউজার রয়েছে। এরপর আমরা এখানে কিছু শার্ট দেখতে পাচ্ছি। এই শার্টগুলো হচ্ছে, শার্টগুলো একটু দেখি আমরা। ওই শার্টগুলোর প্রাইস কেমন করে?
ওগুলো ওই যে একই সর্বনিম্ন রাখা যাবে সাতশো টাকা, ঠিক আছে, সর্বোচ্চ হাজার বারোশো পর্যন্ত।
সর্বনিম্ন প্রদর্শক এই শার্টগুলোর প্রাইস কিন্তু আপনারা সাতশো টাকার মধ্যেই এই জিনিয়াস কালেকশন থেকে পেয়ে যাবেন। এবং অল্প বাজেটের মধ্যে কিন্তু ভালো আপনারা জিনিসগুলো এই জিনিয়াস কালেকশন থেকে পাবেন। আমাদের লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কালার ডিজাইনের মধ্যে কিন্তু তাদের এই উইন্টারের আইটেমগুলো তারা উঠিয়েছে। এছাড়া কিন্তু তাদের এখানে প্যান্ট আইটেমও আর রয়েছে, জিন্স প্যান্ট।
ইন্ডিয়ান, সব Indian.
Indian jeans pant এটা
স্টাইলিশ যেগুলো, স্টাইলিশ যারা চায় আর কি ওদের জন্য ব্ল্যাক কালারের মধ্যে,
অনেকে আছে কিনা বর্তমানে ফ্যাশনেবল যুগ যেহেতু অনেকে ফ্যাশনেবল ডিজাইনের পোশাক পরতে পছন্দ করে এবং
এর মধ্যে ফুল স্টাইল করা সরাসরি চায়না।
এটা হচ্ছে চায়নার ফুল স্টিচ না,
এই যে মোবাইল কার্গো প্যান্ট যেগুলো বলে, মোবাইল প্যান্ট, এগুলোর মধ্যে আছে কালার আছে, এগুলোর মধ্যে তিন চারটা
এই প্যান্ট কিন্তু বর্তমানে বেশি চলতেছে।
কার্গো। হ্যাঁ, কার্গো বলে সবাই। চায়না কাপড়ের মধ্যে একটা আছে, কালার আছে এগুলোর মধ্যে দু তিনটা কালার আছে, কালো আছে।
এখানে জিন্স প্যান্ট, কার্গো প্যান্ট, এছাড়াও আপনারা আসলে কিন্তু যারা জেন্টস আইটেমগুলো সব কিছুই রয়েছে জিন্স কালেকশনের মধ্যে, আপনারা আসলেই পেয়ে যাবেন। শার্ট থেকে শুরু করে প্যান্ট, উইন্টারে যে জ্যাকেট, সোয়েটার সব কিছুই রয়েছে। আমরা আপনাদের লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা voice of কেরানীগঞ্জ টিম প্রতিনিয়ত নিত্য নতুন কিছু না কিছু তুলে ধরার চেষ্টা করি সংবাদ প্রকাশের পাশাপাশি, যাতে করে আপনারা উপকৃত হন। তো আপনারা আমাদের লাইভের মাধ্যমেই দেখতে পেরেছেন যে এই জিন্স কালেকশনে আসলে কিন্তু ছেলেদের জন্য ভালো ভালো আইটেম রয়েছে, শার্ট রয়েছে, সোয়েটার রয়েছে, প্যান্ট রয়েছে, এছাড়াও জগার্স রয়েছে। আপনারা কিন্তু আসলেই পেয়ে যাবেন এবং সবগুলোর কালার এবং ডিজাইন খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি বলতে গেলে। তো যেহেতু সামনে শীত এসে পড়েছে, আর আপনারা শীতের সময় অবশ্যই ভারী গরম কাপড় পরে থাকেন। তো যারা আমাদের জেন্টস আইটেম যে রয়েছে জিনিয়াস কালেকশন থেকে, এই কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ড থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। উপরে কিছু আমি একটু বাচ্চাদের গেঞ্জি, শার্ট, প্যান্টের আইটেম দেখতে পাচ্ছেন। বাচ্চাদের জন্য এখানে কিছু কিছু কালেকশন রয়েছে, আপনারা এই জিনিয়াস কালেকশন আসলে পেয়ে যাবেন। জিনিয়াস কালেকশন নামের অর্থটাই জিনিয়াস, আপনারা পরলে এই পোশাক পরলেও কিন্তু জিনিয়াসই হয়ে যাবে, <laughs> যেটা আমার কাছে আর কি মনে হলো। যাই হোক, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের লাইভে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আমরা এই কেরানীগঞ্জের লায়ন শপার্স ওয়ার্ল্ডের দ্বিতীয় তলায় যে জিনিয়াস কালেকশন আছে, ছেলেদের জন্য যে আইটেমগুলো রয়েছে উইন্টারে এবং যেগুলো শার্ট প্যান্ট প্রতিনিয়ত যে ছেলেদের প্রয়োজন, সেগুলো আপনারাও আসলে এখানে পেয়ে যাবেন।
এবং বাজেট অনুযায়ী তাদের দামটাও আর কি অনেকটা রিজনেবলের মধ্যেই রয়েছে। যেমন সোয়েটার তারা বললো সর্বনিম্ন আটশো, জ্যাকেট চোদ্দোশোর মতো প্রাইস, প্যান্টও খুব কম দাম। লাইভটি শেষ করার আগে যদি আচ্ছা জিন্স কালেকশনের প্যান্টের দামগুলো একটু বলা হয় নাই।
প্যান্ট এই যে কার্গো প্যান্ট যেগুলো বললাম, ঠিক আছে, মোবাইল প্যান্ট বলে, কার্গো বলে, এগুলো রাখা যাবে সর্বনিম্ন সাতশো টাকা। এর মধ্যে কিছু কোয়ালিটি আছে, ওগুলো আবার একটু বেশি দাম পড়বে। এই জিন্স প্যান্ট যেগুলো বললাম, ইন্ডিয়ান জিন্স প্যান্ট এগুলো, ঠিক আছে, এগুলো সর্বনিম্ন রাখা যাবে হাজার টাকা, এক হাজার টাকা। এর উপরও আছে, এটা হচ্ছে কোয়ালিটির উপরে, সম্পূর্ণ কোয়ালিটির উপরে।
ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদের এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন, সকলকে ধন্যবাদ। আপনারা অবশ্যই জেন্টস যারা রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো যে জিনিয়াস কালেকশনে আমাদের কেরানীগঞ্জে যারা যারা আছেন অবশ্যই এখানে এসে আপনারা আপনাদের পছন্দ মতো কেনাকাটা করতে পারেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত লাইভে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।